আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমন্ত্রণ জানাচ্ছি quick bd channel-এ। সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রত্যেকবারের মতো আজকে আমাদের স্টুডিওতে একজন অতিথিকে ইনভাইট করেছি। ওনার নাম নূর মোহাম্মদ নূর ভাই। ওনার পদবি যদি বলি আমি, বাংলাদেশ কমিউনিটির শুরু থেকে উনি সাধারণ সম্পাদক এবং সাংবাদিক, কলামিস্ট এবং নবনির্বাচিত বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের সাধারণ সম্পাদক। আমরা আজকে চলুন আমরা এই অতিথির সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক ব্যস্ততার মাঝে আজকে আমাদের স্টুডিওতে আপনি আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আমাদের quick bd channel-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনাকে।
আপনাকেও ধন্যবাদ আমাকে ডাকার জন্য আজকে।
নূর ভাইয়ের কাছে আজকে আমরা আলোচনা করব, জানতে চাইবো আমাদের প্রথমত জানতে চাচ্ছি আমাদের বাংলাদেশ স্কুল যে গার্ডিয়ান ফোরামের যে নবনির্বাচিত যে আপনার নির্বাচনে আপনি সাধারণ সম্পাদক যে নির্বাচিত হলেন, এতে আপনার অনুভূতি জানতে চাইবো এবং আপনাদের এই কমিটি গঠন করে আপনাদের ভবিষ্যতে আপনার উদ্দেশ্য বা আপনাদের কি করতে চাচ্ছেন আপনারা, আমরা একটু জানতে চাচ্ছি আমাদের দর্শকদের জন্য।
ধন্যবাদ আরজু ভাই। আপনি জানেন এই সংগঠনটা খুব নতুন সংগঠন, এর আগে কোনো অভিভাবক ফোরাম ছিল না।
জি।
বাংলাদেশে স্কুলে প্রায় 1400 মতো ছাত্রছাত্রী আছে এবং প্রায় ধরেন 8 থেকে প্রায় হাজার খানেক অভিভাবক আছে, কিন্তু একজনের সাথে আরেকজনের তেমন হয়তো যোগাযোগ ছিল না।
জি, যোগাযোগটা নাই। হ্যাঁ,
তো আমরা একটা সেতুবন্ধন হিসাবে এই সংগঠনটা করেছি যে আমাদের ছেলে মেয়েদের, স্কুল পড়ুয়া কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের যে সমস্যাগুলো আছে, তারা তাদের সুবিধা অসুবিধায় আমাদের গার্ডিয়ানরা আমাদের একটা প্ল্যাটফর্ম করে সেখানে এই জিনিসগুলো আমরা আলোচনা করে প্রয়োজনে আমাদের স্কুল অথরিটির সাথে আমরা অভিভাবকেরা ইন্ডিভিজুয়ালি না গিয়ে একটা ফোরামের মাধ্যমে যখন যাব, আমার মনে হয় সে অ্যাপ্রোচটাও অনেক সুন্দর হবে এবং সমস্যাগুলো খুব তাড়াতাড়ি সমাধান হবে বলে আমার আশা আর কি।
আচ্ছা আচ্ছা। আর আপনারা যে এই নবনির্বাচিত যে প্রোগ্রাম যেটা আপনারা নির্বাচন করলেন, এতে আপনাদের এমবাসির সাথে আপনাদের যোগাযোগটা কিরকম ছিল, কিরকম হয়েছে?
প্রথমে একটু বলিনি, আমার মনে হয় কাতারে আমি 3 দশকের অধিক সময় ধরে কাতারে আছি এবং বিভিন্ন সামাজিক, পেশাজীবী, রাজনৈতিক সংগঠনের সাথে আমার সম্পৃক্ততা রয়েছে।
জি জি, জানি আমি।
বাট কোনো জায়গায় এত স্বচ্ছভাবে আমি নির্বাচনটা দেখিনি।
জি
আমাদের কাতারে যারা সংবাদকর্মী যারা আছে, আমার মনে হয় মুসলিমের সবার উপস্থিতিতে তাদের ক্যামেরার সামনে আমাদের নির্বাচনটা অনুষ্ঠিত হয়েছে এবং খুব স্বচ্ছ নির্বাচন। যেহেতু অভিভাবকের ডাইরেক্ট ভোটে আমরা নির্বাচিত হয়েছি, সেখানে আমরা আমাদের দায়িত্ববোধটা আরও ডবল হয়ে গেছে।
জি।
এবং নির্বাচনের পরে পরে আমরা কিন্তু মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের কাছে সময় চেয়েছি, উনি একদিনের মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন এবং আমরা যারা নবনির্বাচিত হলাম তাদের প্রায় সদস্যদেরকে নিয়ে আমরা মাননীয় রাষ্ট্রদূতের সাথে কথা বলেছি। উনি আমাদেরকে যতটুকু সময় দেওয়ার কথা ছিল তার থেকে 3 গুণ সময় উনি আমাদের সাথে কথাবার্তা বলেছেন।
জি, জি।
আমাদের সাথে বিভিন্ন সমস্যা উনি জানতে চেয়েছেন এবং উনি আমাদেরকে অনেক দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে আমাদেরকে ভবিষ্যতে চলতে হবে, কোন কাজগুলি আমাদেরকে ফোকাস করতে হবে। তো শুরুতে যেটা বলেছিলাম, এটা আমাদের সংগঠনটা হবে বাংলাদেশ স্কুল ও কলেজের কর্তৃপক্ষ এবং দূতাবাস কর্তৃপক্ষের সাথে একটা সেতুবন্ধন।
জি।
আমি মাননীয় রাষ্ট্রদূতকে যেটা বলেছিলাম, উনি মাননীয় রাষ্ট্রদূত হওয়ার পাশাপাশি একজন অভিভাবক, তো আমরাও অভিভাবক এবং আমাদের অভিভাবক উনি।
জি। আমাদের অভিভাবক।
তো সব জায়গায় আমরা একটা জাস্ট তাদের লক্ষ্য উদ্দেশ্য, এমবাসির অ্যাজ অ্যান অ্যাম্বাসেডর হিসেবে ওনার যে লক্ষ্য উদ্দেশ্য, আর স্কুল কর্তৃপক্ষ যারা আছেন, বিশেষ করে যিনি ডিরেক্টর এবং প্রিন্সিপাল যিনি আছেন, তাদেরও তো একই উদ্দেশ্য, তাদের স্কুলটা সুনামের সহিত চলুক এবং বেশি সংখ্যক ছাত্রছাত্রী সেখান থেকে পাশ করে আসুক, ভালো পাশ করে আসুক, ওই স্কুলের মধ্যে গুণগত শিক্ষার একটা মান বিরাজ করুক। আমার মনে হয় আমরা যারা অভিভাবক এবং যারা স্কুল কর্তৃপক্ষ এবং দূতাবাস কর্তৃপক্ষ, তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য একই।
জি। নূর ভাই, আমরা আরেকটা প্রশ্ন আপনার কাছে যাচ্ছি। এই বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজ, এটা তো আমাদের বাংলাদেশেরই স্কুল, বাংলাদেশ কমিউনিটি স্কুল। এই স্কুলের প্রতি আমরা কিছু বাংলাদেশি আমাদের যারা অভিভাবক, কিছু অভিভাবক ছাত্রছাত্রীকে, তাদের ছেলে মেয়েদেরকে অন্য কোনো স্কুলে কিছু ডাইভার্ট করার জন্য অথবা ভর্তি করার জন্য একটু লবিং করতেছে। এই আমি কিছু পার্সোনালি ভাবে তাকে জিজ্ঞেস করছি, কিন্তু বাংলাদেশ স্কুলের প্রতি একটু অনীহা আছে, ওরা একটু মানে আকার ইঙ্গিতে বলতেছে, কিন্তু ডাইরেক্টলি বলতেছে না। আপনার কিছু এইভাবে বলা আছে কিনা?
একই অভিজ্ঞতা আমারও, অনেক দিন ধরে দেখি অনেক বন্ধু বান্ধব হয়তো তাদের ছেলেমেয়েরা বাংলাদেশ স্কুলে পড়ে না, আমারটা পড়ে, যদিও আমার একটা মেয়ে এবং সে এবার HSC পরীক্ষা দিচ্ছে।
জি।
তো আমাদের শুরুর থেকে আমাদের কনসেপ্টটা ক্লিয়ার ছিল যে আমার মেয়ে অন্য স্কুলে গিয়ে জনগণ অধিনায়ক জনে হে ভারত ভাগ্য বিধাতা ওই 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 সঙ্গীতটা পড়বে না।
জি।
আমার দেশের আমার আমার দেশের জাতীয় সঙ্গীত আমার মেয়ে পড়বে, সেই জায়গায় আমি প্রাউড ফিল করি অ্যাজ এ বাংলাদেশি।
জি, জি।
আমার মেয়ে যদি আমার দেশ সম্বন্ধে না জানে, তাহলে আরেক দেশ সম্বন্ধে যদি জানা হয়, তো যেই তাদের পাঠ্যপুস্তকে কিন্তু আমাদের দেশ নিয়ে তো আর আলোচনা হবে না।
না, কিছু নাই, আমাদের দেশে কোনো কালচারে নাই তাদের ওই
তো সুতরাং শুরুর থেকেই ছিল যে না, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার মেয়ে সেই মানে জাতীয় সঙ্গীতটা গাইবে।
ভালোবাসি, জাতীয় সঙ্গীতটা পারবে না।
হ্যাঁ, ওই জায়গা থেকে কিন্তু আমাদের বাংলাদেশ স্কুলে দেওয়া। আদারওয়াইজ একজন মেয়ে হিসেবে আমি এফোর্ড করতে পারি বা ভালো কোনো একটা ভালো বলতে যারা স্বনামধন্য স্কুল আছে এখানে কাতারের মধ্যে, অন্য দেশের মানে ব্রিটিশ স্কুল আছে, বিভিন্ন দেশের আছে, সেই জায়গায় আমি এফোর্ড করতে পারতাম। কিন্তু আমার একটাই অবজেক্টিভ ছিল, আমার মেয়ে আমার দেশ সম্বন্ধে জানতে হবে। অ্যান্ড পৃথিবীর কত যে প্রান্তে থাকি না কেন, সব সময় চিন্তা করে যে আমাকে আমার দেশে ফিরে যেতে হবে এবং ওইটাই সবসময় আপন আপন নীড়ে ফিরে যেতে হবে।
অবশ্যই আপন নিড যেটাকে
আর একটা জিনিস সবসময় বলে রাখি যে পৃথিবীর যে কোনো প্রান্তে মানে যেদিন হায়াত শেষ হবে, কিন্তু শেষ পর্যন্ত যেন আমি গিয়ে আসে আমার গ্রামের যেটা কবরস্থান, সেই জায়গায় যেন আমার স্থান হয় মতো। তো দেশের প্রতি একটা টান, একটা জিনিস আছে। আমি বলবো না যে যাদের ছেলে মেয়েদেরকে অন্য ইন্ডিয়ান, পাকিস্তানি বা অন্য দেশের স্কুলে দিচ্ছে তাদের দেশের প্রতি মায়া নাই বা টান নাই।
এটা কি একদম ফ্যাশন হয়ে গেছে, এদের একটা মনে হচ্ছে তাদের একটা গৌরব যে আমার ছেলে ব্রিটিশ স্কুলে পড়ে, ইন্ডিয়ান MSM এ পড়ে।
একটা তাদের হ্যাঁ, সেটা সেটা আমি গৌরব বলবো না, এটা উদ্যত্ততা, মানে একটা ভিতরে মানে নিজের দেশের প্রতি এই স্কুলে তো কিছু হচ্ছে না মানে।
জি
অথচ দেখেন আমাদের এই স্কুল থেকে কত শত শত ছাত্রছাত্রী বা কৃতিত্বের সাথে এখানে পড়ে ভালো রেজাল্ট করে আজকে তারা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার, কম্পিউটার সায়েন্স নিয়ে লেখাপড়া করে অনেক সুনামের সহিত মানে তারা আজকে বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কাজ করতেছে, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ অ্যাডভোকেট, অনেক মানে।
অবশ্যই, আমরা আজকে দেখতেছি 15 বছর ধরে অনেক ভালো রেজাল্ট,
তো তারা তাদের মনে এই জিনিসটা আসে কেন, আমি জাস্ট আপনার মতো আমিও জাস্ট ফাইন্ড আউট করতে চেষ্টা করি, কিন্তু ওই তাদের একটা অনীহা, তারা বলে যে বাংলাদেশ স্কুলে কেউ কেউ বলতে শুনেছি লেখাপড়া হয় না, লেখাপড়া হয় না এটা বললেও ভুল হবে।
ভুল হবে
আর যে তারা উদাহরণ হিসাবে গত 2 বছরের রেজাল্টটাকে বেশি মানে ফোকাস করে আর কি, যে গত 2 বছর খুব রেজাল্টটা ভালো হয়নি।
ফোকাস করে। জি
তো এই প্রসঙ্গে কিন্তু আমার ডিরেক্টর মহোদয় এবং প্রিন্সিপাল মহোদয়ের সাথে জাস্ট 15-20 দিন আগে কথা হয়েছে আর কি।
জি
তো একটা জিনিস আমরা আসলে না জেনেও অনেক সময় এটাকে অতিরঞ্জিত করে ফেলি।
হ্যাঁ, রাইট। এটা এটা আপনাদের বাংলাদেশেই একটা, বাংলাদেশে এটা কালচার হয়ে গেছে।
ওয়ার্ড অফ the mouth আপনি একভাবে বললেন, এটাকে আমি আরেকভাবে উপস্থাপন করলাম, এরকম হয় আর। তো আপনারা জানেন গত এইচএসসি পরীক্ষায় 18 জন ছাত্র তারা পাশ করতে পারেনি। যখন এই প্রসঙ্গে কথা আসলো তখন প্রিন্সিপাল এবং ডাইরেক্টর উভয়ই বললো যে 18 জনের মধ্যে আসলে 9 জন ছিল এর আগের বছর যারা পাশ করতে পারেনি, এই বছরও পারেনি।
নজনই আগের বছরে, এখনো পারে নাই,
তো সেই জায়গায় একটা ব্যর্থতা দুজনেরই আছে, অভিভাবকেরও আছে, টিচারদেরও। আমি বলবো যে যে ছাত্র এর আগের বছর পাশ করতে পারেনি, এরপর আবার 365 দিন মানে সময় পেল, এরপরও যদি তাকে ওই পাশ করা পর্যন্ত নিয়ে যেতে না পারা হয় তাহলে সেটা নিশ্চয়ই দুই পক্ষেরই একটা ব্যর্থতা আছে। তারপর বললো যে এর মধ্যে আরও যারা ছাত্রছাত্রী আছে তারা ইরেগুলার, তারা রেগুলার নয়।
রেগুলার না।
তো সব মিলিয়ে দেখেন স্কুলেরও সেদিনও আমি বলছিলাম যে যদি আপনারা যখন ভালো পাস করতেন আমাদের মানে স্কুল থেকে যখন পত্রপত্রিকায় আসতো ওইগুলি আমরা আমাদের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতাম, মানে অনেক লেখালেখি করতাম এটা নিয়ে অনেক।
যে আপনি তো কলামিস্ট, এটা লেখালেখি অনেকবার হয়েছে, করছেন আপনি, জানি।
তো এটা এই জায়গায় আর কি। তো তাদেরও আমার মনে হয় লক্ষ্য উদ্দেশ্য একটাই, তাদের প্রতিষ্ঠান থেকে ভালোভাবে পাশ করুক, বেশি সংখ্যক মানুষ পাশ করুক। আমরা যেটার উপর যেটা ফোকাস করি সেটা হলো কোয়ালিটি এডুকেশন, একটা গুণগত শিক্ষার মান থাকতে হবে।
জি
শুধু পাশ করলেই যে মানে সেখানে ভালো লেখাপড়া হচ্ছে সেটা আমরা বলতে পারবো না। কোয়ালিটি এডুকেশন যেটা সাস্টেইন করবে। মনে করেন এই যে এইচএসসি পরীক্ষা দেওয়ার পর আমাদের যারা সন্তানেরা আছে তারা কিন্তু আরেকটা লেভেলে চলে যাবে, যেখানে মাল্টি ন্যাশনাল মানে স্টুডেন্ট এক জায়গায় হবে। এখন তো বাংলাদেশ স্কুল হিসাবে বেশিরভাগ বলতে গেলে আমাদের বাংলাদেশেরই স্টুডেন্ট, কিন্তু তারা যখন ইউনিভার্সিটিতে যাবে অথবা দেশের বাইরে লেখাপড়া করতে যাবে তখন মাল্টি ন্যাশনাল দেশের স্টুডেন্টদের সাথে তাদেরকে কম্পিট করতে হবে।
জি,
সুতরাং সেই জায়গায় আমাদেরকে কোয়ালিটি এডুকেশনের উপর ফোকাস করতে হবে, এটা ছাড়া কোনো বিকল্প নেই।
ফোকাস করতে হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমরা সময় তো আর কিছু কম আছে, তারপর আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি আপনাকে, যে বাংলাদেশ স্কুলে সোশ্যাল মিডিয়াতে আপনিও জানেন, অবগত আছেন, আমরা অনেকে জানি সোশ্যাল মিডিয়াতে অনেক লেখালেখি অনেকেই ইয়ে করছে যে ইভিনিং শিফট নিয়ে অনেক বিতর্ক, অথবা অনেক গার্ডিয়ানদের ভিতরে অনেক স্কুল কমিটি অর্থাৎ স্কুলের ডিরেক্টর যারা আছেন তাদের মাঝে, গার্ডিয়ানদের মাঝে অনেক মিটিং হয়েছে এবং কি ওটাতে এমবাসিও অ্যাটেন্ড করছিল। তো এই ইভিনিং শিফটটা নিয়ে আপনার কাছে যদি একটু জানতে চাচ্ছি যে ইভিনিং শিফটটা কি আসলে কি চালু হবে? এটা গার্ডিয়ানদের একটা সমস্যা একটা দিকে, আর একটা দিকে বাচ্চাদের একটা সমস্যা, অনেকেরই অনেকে বিভিন্ন বিভিন্ন দিক থেকে অনেক মতামত আসছে। আপনারা যারা নবনির্বাচিত কমিটি যারা এখন আপনার আসছেন, তাদের আপনাদের এই কি করণীয় অথবা ভূমিকা কি আপনাদের ভবিষ্যতে এটা নিয়ে কি করা আছে?
ইভিনিং শিফটটা মূলত ডিরেক্টর সাহেব এবং প্রিন্সিপাল সাহেব এবং আমাদের মাননীয় রাষ্ট্রদূত মহোদয়, তাদের সাথে আলাদা আলাদাভাবে অনেক সময় এই বিষয় নিয়ে আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে। বিষয়টা হলো যে মিনিস্ট্রি অফ এডুকেশন এখানে তারা এটা একটা নতুনভাবে নীতিমালা তৈরি করেছে যে একটা ক্লাসে এটার ক্ষেত্রফল কত, এটার উপর নির্ভর করে সেখানে কতজন স্টুডেন্ট বসবে সেটা নির্ধারণ করেছে এবং বাংলাদেশ স্কুলও তদ্রূপ তারা জিনিসগুলো ওইভাবে মেজারমেন্ট নিয়ে পরবর্তী দেখলো যে না, আমাদের ছাত্র সংখ্যা বেশি এখানে, তো তারা বললো যে এটাকে বিকল্প কোনো ইয়ে করার জন্য। আপনি জানেন বিকল্প করতে গেলে একদিনে চাইলে তো আর বিল্ডিং হয়ে উঠবে না, যদিও আমাদের যথেষ্ট জায়গা আছে এবং যে বিল্ডিংগুলো এখন নতুন, আপনি এটা সেকেন্ড ফ্লোর পর্যন্ত আছে, সেটাকে এক্সটেন্ড করে থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর করা যায়, কিন্তু সবগুলো তো একদিনে করা যাবে না।
এক্সটেনশন করে থার্ড ফ্লোর
সুতরাং বিকল্প হিসেবে আমার মনে হয় স্কুল কর্তৃপক্ষ সেটা বা মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে অনুমোদন চেয়েছে যে আমরা ইভিনিং শিফট করতে পারি কিনা। এখন কামিং ব্যাক টু মানে আমাদের অভিভাবক এবং স্টুডেন্টের যে ওপিনিয়ন, যে তারা একটা জিনিসে অভ্যস্ত হয়ে গেছে যে সকালে উঠা এবং তারপর স্কুলে যাওয়া, এরপরে আসে হয়তো অনেকে কিছুটা রেস্ট করা, তারপর প্রাইভেট, কেউ হয়তো প্রাইভেট পড়ে, কেউ হয়তো অনলাইনে প্রাইভেট পড়ে বাংলাদেশের সাথে, আবার কেউ হয়তো এখানে খেলাধুলা করে, আবার কেউ হয়তো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ শেখার জন্য যায়।
হুম অনেকে অনেকে ডিসিপ্লিনে আসে গেছে,
অনেকে মানে তাদের লাইফটা একটা একটা ডিসিপ্লিনেতে নিয়ে আসছে। এখন অল অফ এ সাডেন যদি তাকে আবার ইয়ে করা হয়, বিকেলের দিকে ডাইভার্ট করা হয়, তাহলে শুধু ছাত্রছাত্রীর সমস্যা না, এটা অভিভাবকের একটা সমস্যা।
ইভিনিং এ ডাইভার্ট করা হয়, তাহলে একটা ডিসিপ্লিন থেকে
অনেক অভিভাবক তাদের অফিস টাইমের সাথে মিলবে না, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে তাদের ব্যবসার সাথে সময় মিলবে না।
অভিভাবকদেরও সমস্যা, মিলবে না, মিলবে না।
এটা নিয়ে একটা খুব একটা অভিভাবক এবং স্কুল কর্তৃপক্ষ একটা মুখোমুখি অবস্থানে চলে গেছিল।
কত বেশি থাকে, হ্যাঁ,
তো মাননীয় রাষ্ট্রদূতের কাছে এটার একটা সমাধান চাওয়া হয়েছিল এবং তিনি খুব সুন্দরভাবে একটা সমাধান দিয়েছেন।
সমাধান চাওয়া
তিনি এসেছেন, অভিভাবকদের কথা শুনেছেন এবং এরপরে যেহেতু এটার জন্য আর কোনো ফোর্স করা হচ্ছে না, আমার মনে হয় এটা একটা পর্যায়ে চলে আসছে। বাট এগেন যদি আমি একটু বলতে যাই, আপনি জানেন আজকে থেকে 5 বছর আগে যদি আমরা চিন্তা করি, এত বাংলাদেশি পরিবার এখানে ছিল না।
ছিল না, ছিল না,
এই দেশের সরকার ফ্যামিলি ভিসার নীতিমালাটা একটু শীতল করেছে বিধায় অনেক ফ্যামিলি কিন্তু এখন আসছে কাতারে।
শীতল করে দিচ্ছে। হ্যাঁ, ভিজিটও আসছে এবং কেউ পার্মানেন্টও আসছে, কেউ ভিজিটে এসেও পার্মানেন্ট করছে।
হ্যাঁ, পার্মানেন্ট আছে, পার্মানেন্ট করছে, এত ফ্যামিলি হবে।
আমরা আগেও বুঝতে পারি যে এত ফ্যামিলি কাতারে ইনভলভ হবে।
তো সুতরাং ওই জায়গায় আমাদেরকেও একটু বুঝতে হবে। আফটার অল প্রতিষ্ঠান তো, শিক্ষা প্রতিষ্ঠানটা আমাদেরই।
আমাদের
এই শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে অনেক বাংলাদেশিদের কিন্তু ঘাম আছে, অনেক বাংলাদেশিদের মেধা আছে, অনেক বাংলাদেশের সময় দিয়ে আর্থিকভাবে অনেক অনেক অবদান আছে।
মেধা আছে, আর্থিকভাবে সহযোগিতা,
আমার মনে হয় কোনো বাঙালি যদি 10 রিয়ালও এই প্রতিষ্ঠানের জন্য দিয়ে, সেও ডোনার এবং তার অবদানও আছে, এটা আমরা কোনোদিন অস্বীকার করি না।
সেও ডোনার অবশ্যই, অবশ্যই।
তো সেই জায়গার থেকে আমাদেরকেও বুঝতে হবে যে এই প্রতিষ্ঠানটা আমাদের, এবং যেটা আমি শুরুতে বললাম, এই যে আমরা অভিভাবক ফোরাম করলাম, তার কারণটা কি? তার কারণটা হলো এটা স্কুল কর্তৃপক্ষের সাথে এবং দূতাবাসের সাথে একটা সুন্দর সম্পর্ক মানে অভিভাবকদের সাথে গড়ে তুলবে, যাতে করে তাদের কি চাওয়া, আমাদের কি চাওয়া, আমাদের চাওয়াগুলি তাদের কাছে পেশ করব, তাদের কি চাওয়া সেটা আমাদের কাছে পেশ করলে এখন হয় কি, একজন যাবে হয়তো ইন্ডিভিজুয়ালি তাকে কিছু একটা বলা গেল যে হ্যাঁ আপনি কি যেন ওইটা না হয় মতো মানে হ্যাঁ
অভিভাবকদের সাথে আপনি কি, প্রশ্ন একটাই থাকবে, আপনি কে? এটা এরকম প্রশ্ন আসছে, একজন অভিভাবক গেছিল, ওনাকে বলতে আপনি কে, উনি আর চুপ হয়ে গেলে উনি ব্যাক টু হোম চলে আসছে।
হুম হ্যাঁ ওই রকম আর কি। আসলে দুই দিকেই আমাদেরকে সচেতন হতে হবে। একটা জিনিস আমরা ভুলে গেলে চলবে না যে এখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, ইন্ডিয়ান শিক্ষা প্রতিষ্ঠান, পাকিস্তানের শিক্ষা প্রতিষ্ঠান, ব্রিটিশ কারিকুলাম, শ্রীলঙ্কান, নেপাল, অনেক অনেক দেশের।
অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে।
আপনি যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে যান, আপনি যদি প্রিন্সিপালের সাথে দেখা করতে চান, ডাইরেক্টর সিস্টেম তো তাদের কারিকুলামে নাই, মানে ওইখানে ডাইরেক্টরিয়েট মানে কোনো পোস্ট নাই বেশিরভাগ স্কুলে আর কি, আমি যতটুকু জানি। তখন প্রিন্সিপালের সাথে দেখা করার জন্য যদি আপনি হঠাৎ করে গিয়ে উপস্থিত হন, আপনি কোনোভাবে দেখা করতে পারবেন না, একটা লিমিটেশন আছে, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ইয়ে করতে হবে।
না,
বাট যেহেতু এটা আমাদের প্রতিষ্ঠান, আমরা যখন চাই তখন কিন্তু একটা দেখা করার সুযোগ আছে।
সুযোগ আছে,
এটা একটা জিনিস। আরেকটা জিনিস যে তারাও কিন্তু তাদের একাডেমিক যে একটা প্রেশার থাকে, একটা ম্যানেজমেন্ট প্রেশার থাকে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন ধরনের মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে প্রায় মিনিস্ট্রি অফ এডুকেশন কাতারের একটা নীতিমালা আছে, তারপর বাংলাদেশের মিনিস্ট্রি অফ এডুকেশনের একটা নীতিমালা আছে, সবগুলো তাদেরকে ফলো করতে হয়।
অনেক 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 দায়বদ্ধতা থাকে।
তো হয় কি, হয়তো তারাও সেভাবে রেসপন্স দিতে পারে না, যেটা আমরা মনে করি যে না, আমাদের সাথে এটা মিসবিহেভ করা হয়েছে। তো এইটা যেন না হয়, আমাদের মেইন অবজেক্টিভটা হলো যে এটা যেন না হয়। আমরা প্রয়োজনে প্রত্যেক সপ্তাহে 15 দিন পর পর আমাদের কমিটির মিটিং থাকবে, আমরা সেখানে এই ইস্যুগুলো অ্যাড্রেস করবো, অ্যাড্রেস করে আমরা অফিসিয়ালি সেগুলি তাদের মানে স্কুল কর্তৃপক্ষের সাথে আলোচনা করব। তাতে করে তাদেরও সময় বাঁচলো আর আমাদেরও বাঁচলো। মানে আমাদেরও ইন্ডিভিজুয়ালি কোনো অভিভাবককে গিয়ে সেখানে যেটা এখন যে মনে করেন একটা অভিযোগ থাকে, সেই অভিযোগটা থাকলো না যে আমাদেরকে ভালোভাবে বিহেভ করে নাই, এই অভিযোগটা হয়তো থাকলো না।
আচ্ছা আচ্ছা, নূর ভাই অনেকক্ষণ সময় দিয়েছেন। এখন এক ছোট্ট একটা প্রশ্ন আছে যে আপনাদের যে নবনির্বাচিত যে কমিটির পক্ষ থেকে অভিভাবক যারা আছেন, অভিভাবকদের জন্য এরা অনেকটা বিভিন্ন প্রশ্নের স্কুল থেকে এরা অনেকটাই পিছিয়ে আছে, মানে আন্তরিকতার যে একটা সম্পর্ক যেটা ওদের থেকে অনেকটা গার্ডিয়ানরা পিছিয়ে আছে। আর গার্ডিয়ানদের আপনাদেরকে বলার কি আছে, মানে আপনাদের এই স্কুলের প্রতি অথবা বাচ্চাদের প্রতি কি আপনাদের করণীয় আছে?
গার্ডিয়ান যারা আছেন, আমরা এই প্ল্যাটফর্মটা, কাতারে অনেক সংগঠন আছে যেগুলো হয়তো সামাজিকভাবে কাজ করে, তারা সামাজিক ইস্যুগুলি নিয়ে কাজ করে, রাজনৈতিক সংগঠন আছে, কিন্তু এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনার সন্তানের জন্য আপনাকে সময় দিতে হবে।
হ্যাঁ, রাইট,
আপনাকে এই সংগঠনে আসলে একটা জিনিস হবে কি, আমরা কিন্তু শুরু থেকে মাননীয় রাষ্ট্রদূতকে বলেছি, শুধু আমরা আমাদের ইস্যুগুলি স্কুল ভিত্তিক ইস্যুগুলি না, আমরা অল্টারনেটিভলি চিন্তা করবো যে আমাদের অভিভাবকেরও কিছু সমস্যা আছে।
সমস্যা আছে।
সমস্যাটা যদি আমি এভাবে বলি, আমরা হয়তো কর্মব্যস্ত,
আর একটু একটা টিচার অলরেডি বলছো যে ওনার বাচ্চার কথা যে বলতেছে উনি পড়ালেখা ভালো করে না, কিন্তু এই উনিরা গার্ডিয়ানরা বাচ্চাদেরকে আপনার টেক কেয়ার করে না, এবং কি ওনারা সোশ্যাল মিডিয়াতে থাকে না, বাচ্চারা সোশ্যাল মিডিয়াতে পড়ে রয়েছে, এবং কি ওনারা বিজনেস বিভিন্ন কাজে ব্যস্ত বা এবং বাবা, তাদের বাচ্চার পড়ালেখা তো একটু অনিয়ে হবে, এই জন্য আমাদের স্কুলটা এত বদনাম, এটা এত ইয়ে করতেছে।
ওই আমি এই যে কোশ্চেন, এই যে প্রশ্নটা করলেন, এটার সাথে আমি দ্বিমত করবো না কোনো সময়। মানে হয় কি, আসলে আমাদেরও কিছু অনীহা রয়ে গেছে, অভিভাবক হিসেবে আমাদেরও অনীহা আছে এই সত্ত্বে যে মনে করেন কারো দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন পর্যন্ত স্টুডেন্ট আছে, ওইরকম অভিভাবকের সাথে আমার কথা হয়েছে।
জি জি
তো আমরা তো মনে করেন কেউ না কেউ কোনো না কোনোভাবে অর্থ উপার্জনের জন্য এখানে এসেছি এবং সেখানে সময় দিতে হবে, সেটা ডেফিনেটলি। তো ওই জায়গায় হয়তো কর্মব্যস্ততার কারণে হোক, অন্য কারণে হোক, আমরা কিন্তু যে ফোকাসটা আমাদের সন্তানের উপর দেওয়া দরকার সেটা দিতে পারি না অনেক সময়।
জি,
আবার অনেক সময় হয় কি যে অনেকের ছাত্রছাত্রীর পিতামাতা এই কারণে দিতে পারে না, হয়তো তারা অতটুকু শিক্ষাগতভাবে তারা অতটুকু কোয়ালিফাইড না, এই কারণে হয়তো দিতে পারে না। অনেকগুলি কারণ থাকতে পারে, আমরা জাস্ট কারণগুলি আইডেন্টিফাই করবো কি কারণে মানে ফোকাস, মানে যা ডিউ ফোকাস দিতে পারছে না। একটা জিনিস কি জানেন, আমি সবসময় একটা কথা বলি, এই গার্ডিয়ান ফোরামে আসার পরে আমার মনে হয় প্রত্যেক মিটিংয়ে এই কথাটা বলে থাকি যে আমরা অনেকে এখানে এই স্বপ্ন দেখি না যে আমরা আমাদের 10তলা বিল্ডিং হবে, আমাদের 5তলা বিল্ডিং হবে বা আমাদের একটা ফেরারি গাড়ি হবে, ওই স্বপ্ন আমরা দেখি না। কিন্তু প্রত্যেক এই যে 1000 মতন অভিভাবক বললাম, আমার মনে হয় প্রত্যেক মা বাবারা এই স্বপ্ন দেখে যে আমার ছেলে ভালো শিক্ষিত হবে, আমার ছেলে গুণগত শিক্ষা পাবে।
দেখি না, সুশিক্ষায় শিক্ষিত হবে। রাইট, এক্স্যাক্টলি।
সুতরাং যদি আপনার এক্সপেকটেশন ওরকম হয়, তাহলে আপনাকে কিছু না কিছু সময় আপনার অ্যাটলিস্ট আপনার ছেলের কোথায় যাচ্ছে আসতেছে, রেগুলার যাচ্ছে কিনা, ওইটা একটা সমস্যা, যেটা আমি স্কুল থেকে মানে শুনলাম আর কি। আমাদের অ্যাটলিস্ট একটা নীতিমালা আছে যে অন্ততপক্ষে 60 থেকে 70% মানে আপনাকে উপস্থিত থাকতে হবে। সেই জায়গায় কিন্তু আমরা অনেক ছাত্রছাত্রী আছে একটা ইনসিডেন্ট দিয়ে শেষ করব, যেটা আমি জানতে পেরেছি এইচএসসি পরীক্ষা চলতেছে, তো একজন ছাত্র আসে নাই আর কি।
রাইট।
তখন স্কুল কর্তৃপক্ষ যখন দেখলো যে একদম এক্সাম শুরু হওয়ার পথে এখনো ছাত্র আসে নাই, তারা মা বাপকে বাবার সাথে যোগাযোগ করলো।
জি জি, আমি শুনছি এটা।
তখন বলা হলো যে আমি তো জানি না আমার ছেলে স্কুলে যায়নি সেটা। তো ওই জায়গার থেকে আমাদেরকে প্রথমত অভিভাবক হিসেবে আমাকে সচেতন হতে হবে। তারপর গিয়ে আমি যখন দেখবো যে না, আমার পক্ষ থেকে আমি 100% শতভাগ মানে সচেতন এবং আমার ছেলে মেয়ে তারা ভালোভাবে লেখাপড়া করতেছে, তখন আমি প্রেশারটা কিন্তু স্কুল কর্তৃপক্ষকে দিতে আমার ব্যাগ পেতে হবে না।
সচেতন। রাইট।
আদারওয়াইজ হবে কি, তাদেরটা তারা যতটুকু করার করবে। আমি অনেক অনেক পিতামাতা, আপনি নিজেও জানেন, আপনি নিজেও একজন গার্ডিয়ান, আমি নিজেও একজন গার্ডিয়ান অভিভাবক। আমরা এমনও অনেক অভিভাবককে জানি তারা নিজেরাও জানে না যে তাদের সন্তান কোন ক্লাসে লেখাপড়া করে। সুতরাং দায়িত্ব তো আমাদেরও আছে, দায়িত্ব আমাদেরও পালন করতে হবে।
গার্ডিয়ান হিসেবে তার দায়িত্ব অবশ্যই।
গার্ডিয়ান ফোরাম হিসেবে আমরা যেটা করব, যেটা আপনি বলতে পারেন না ওইখানে গিয়ে আপনার ভয়েস হয়ে, আপনার কণ্ঠ হয়ে আমরা আপনার পক্ষে কথা বলবো স্কুল কর্তৃপক্ষের সাথে এবং দূতাবাসের কাছে।
আচ্ছা, ধন্যবাদ নূর ভাই, অনেকক্ষণ আমাকে সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময়। আপনার কিছু যদি কথা বলার থাকে আমাদের দর্শকদের জন্য, quick bd channel এ যারা আছে, নিয়মিত দর্শক যারা, কিছু যদি আপনি বলেন বলার থাকে।
প্রথমত অনেক ধন্যবাদ আমাকে ডাকার জন্য। আসলে আমার থেকে অনেক অভিজ্ঞ মানুষ আমাদের ফোরামে আছেন, তো তাদেরকে নিয়ে আমাদের অগ্রযাত্রা, আমাদের সামনে ইনশাল্লাহ আমাদের অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 25শে জুলাই। যারা অভিভাবক আছেন, এই ভিডিও যারা দেখবেন, কাতারে অবস্থানরত সমস্ত অভিভাবককে এই চ্যানেলের তরফ থেকে, এই চ্যানেলকে মাধ্যম হিসেবে ব্যবহার করে আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অভিভাবকদেরকে নিয়ে। আপনি যদি সেখানে না থাকেন, সেই গ্রুপে যদি না থাকেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে সেই গ্রুপে অন্তর্ভুক্ত করব। এবং আপনার যদি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে কোনো ধরনের আপনার একটা ছোট্ট উপদেশও আমাদের জন্য সহায়তা করবে, সহায়ক হিসেবে কাজ করবে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নূর ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে যিনি আমাদের সেলিব্রিটি অতিথির সাথে আমরা এতক্ষণ আলোচনা করলাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আসলে ওনারাই বাংলাদেশ কমিউনিটির সেক্রেটারি এবং কি উনি কলামিস্ট, দীর্ঘদিন যাবৎ এই কাতারের সুনামের সহিত উনি সাংবাদিকতা করছেন এবং কি জব করতেছেন এবং নবনির্বাচিত গার্ডিয়ান ফোরামের যিনি উনি নবনির্বাচিত আবারও সেই উনি সেক্রেটারি নির্বাচিত হয়েছেন। এই জন্য আরেকবার আমাদের বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে এবং বাংলাদেশ অভিভাবক ফোরামের পক্ষ থেকে, অভিভাবকদের পক্ষ থেকে ওনাকে আমরা কংগ্রাচুলেশন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আজ এই পর্যন্তই। সুপ্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন quick bd channel Facebook পেজে, ইউটিউব চ্যানেলে এবং আমার ব্যক্তিগত পেজ এবিএম দিদার আলম পেজে। ধন্যবাদ সবাইকে। আবারও ইনশাল্লাহ নতুন আরেকজন অতিথিকে নিয়ে আবারও আমরা আপনাদের সাথে দেখা হবে যে কোনো লোকেশনে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।